আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে চিঠি লিখে মেসেজ দিবে না, আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের মোবাইলের মধ্যে ইমেল করে মেসেজ করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার এই সাইডের লোকটাকে দেখতেছেন, উনি একজন লিবিয়ার নাগরিক। উনি যখন 2025-এ হজ করার নিয়ত করেছিলেন, তো উনি যখন লিবিয়া থেকে সৌদি আরব যাবে, সৌদি এয়ারলাইন্স ফ্লাইট ছিল, তার পাসপোর্টের জটিলতার কারণে উনি সৌদি আরব যেতে পারেনি, তাকে রেখেই বিমান ভ্রমণ করে সৌদি আরবের উদ্দেশ্যে। তো যাই হোক, এটা আমরা সবাই জানি, অলৌকিক ঘটনাভাবে এই বিমানটা আবার কি লিবিয়ার এয়ারপোর্টের মধ্যে ল্যান্ড করে যে কোনো ত্রুটির কারণে। তো একবারের জায়গায় দুইবার এই ঘটনাটা ঘটার পরে সারা পৃথিবী তোলপাড়, অলৌকিক ঘটনা। এই মানুষটা এখন 2025-এ হজ করতে পারছে অলৌকিকভাবে। তো একটা জিনিস দেখুন, এই যে অলৌকিক ঘটনাগুলো কেন ঘটে জানেন? এদের মতন বান্দাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে চিঠি লিখে মেসেজ দিবে না, আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের মোবাইলের মধ্যে ইমেল করে মেসেজ করবে না। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী জমিনে কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটিয়ে আমাদেরকে মেসেজ দেন। তোমরা বোঝার চেষ্টা করো, তোমরা জানার চেষ্টা করো। যেমন কয়দিন আগে, 2-3 দিন আগে যে ইন্ডিয়ার একটি এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনা ঘটে প্রায় 240-42 জন লোক মারা গেছে, একজন মানুষ বেঁচে ছিল। আল্লাহর বান্দারা একবার চিন্তা করে দেখো, এতগুলো মানুষের স্বপ্ন নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে যাচ্ছিল কোথায়? সেই লন্ডনে। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের শেষ যাত্রা এই পর্যন্তই ছিল, কিন্তু একজন মানুষ বেঁচে ছিল। জানুন কেন? এটাই একটা অলৌকিক ঘটনা। হে মানুষ, তোমরা এখনও বোঝার চেষ্টা করো, এত বড় দুর্ঘটনার মধ্য থেকে একজন মানুষ বেঁচে আছে কেন? এটাই আল্লাহ তাআলার একটা মেসেজ, এটাই আল্লাহ তাআলার একটি বার্তা। আমরা মুসলিমরা যত তাড়াতাড়ি বুঝবো, আল্লাহর বান্দারা যত তাড়াতাড়ি বুঝবো, আমাদের জন্যই মঙ্গল। কিন্তু একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, এই পৃথিবী জমিনে সব কিছুর একটা এক্সপায়ারি ডেট থাকে, থাকে না? কিন্তু আমাদের এই আদম সন্তানের এক্সপায়ারি ডেট আছে, কিন্তু আমরা কেউ জানি না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। অথচ অন্যান্য সব কিছুই আমরা এক্সপায়ারি ডেট আমরা জানি, কিন্তু আমরা এই আদম সন্তানের শ্রেষ্ঠ মাখলুকাতের এক্সপায়ারি ডেট একমাত্র আল্লাহ ছাড়া কেউ কাছে নাই। আমরা যে ঘটনা একজনতে শুনছি, এই বিমানেরও নাকি বলে এক্সপায়ারি ডেট হয়ে গেছে আরও এক বছর আগে। এক বছর নাকি বলে ওই কোম্পানি সরকারের কাছে অনুরোধ করছে, আপনারা আমাকে আরেকটা বছর সময় দিন। তো এক্সপায়ারি বিমান, যখন একটা এক্সপায়ারি বিমান হয়ে গেছে, সেটা চালানোর কোনো মানেই হয় না। কিন্তু তারা নাকি বলে সরকারের কাছে আবেদন করে একটা বছর সুযোগ নিছে বা সময় নিছে, এক বছর পরে এটারে আমরা ক্যান্সেল করে দেবার, কখনো এটা আকাশ ভ্রমণ করবে না। কিন্তু অনেক ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না, আমি এতটুকুই জানি যেটাই হবে যেটাই ঘটবে আল্লাহর তরফ থেকে ঘটবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আর এই দুর্ঘটনা যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাত নসিব করুক। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।